শীতকাল, আর শীতকাল মানে কমলা লেবু। রোদে বসে কমলা লেবুর খাওয়ার মজাটাই আলাদা। আর আজকে আমি তৈরি করব কমলা লেবু দিয়ে soft and spongy orange cake. Hello everyone, Jayati কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করব অরেঞ্জ কেক। আমি দুটো কমলা লেবু নিয়েছি। কমলা লেবুগুলো খোসা ছাড়িয়ে নেব। কমলা লেবুর খোসা ছাড়ানো কমপ্লিট। এখন এগুলো থেকে রস বের করে নেব। আমি এইভাবে কমলা লেবু থেকে জুস বের করে নেব। আমার দুটো কমলা লেবু থেকে এই রসটা বেরিয়েছে। এখন একটা মিক্সি বোলের মধ্যে কমলা লেবুর রস ঢেলে নিলাম। এর মধ্যে কমলা লেবুর খোসা অল্প গ্রেট করে দিয়ে দেব। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে তেতো হয়ে যাবে, তাই আমি অল্প দিলাম। এটা দিলে কেকের গন্ধ আর স্বাদ দুটোই ভালো থাকে। এর মধ্যে ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে দেব অল্প লবণ, স্বাদ অনুযায়ী চিনি। কমলা লেবু যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি অল্প চিনি দিলাম, কমলা লেবুটা যেহেতু মিষ্টি আছে। আর গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিলে কেকের স্বাদ খুব টেস্টি হয়। এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে কেকের মিশ্রণটা তৈরি করব। তোমরা চাইলে এখানে অরেঞ্জের ফুড কালার ইউজ করতে পারো। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করছি না। আমি কমলা লেবুর রস দিয়ে পুরো কেকটা তৈরি করছি।
এর মধ্যে দেব অল্প সাদা তেল। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ইনো, ওপর থেকে দুধ দিয়ে দেব। এখন আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কেকের মিশ্রণ তৈরি। এখন কেকের বাটিটা তৈরি করে নেব। আমি একটা স্টিলের বাটি নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে চারদিকে দিয়ে দিলাম। এখন একটা নর্মাল পেপার নিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে কেকের মিশ্রণটা আমি ঢেলে নেব। হালকা ড্যাব ড্যাব করে নেব। এখন কড়াইতে লবণ দিয়ে আমি কুড়ি মিনিট গরম করে নিয়েছি। তার মধ্যে স্ট্যান্ড বসে কেকের মিশ্রণটা বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে। পঁচিশ মিনিট পর ঢাকনা খুলে একটা কাঠির সাহায্যে দেখব কেক হয়েছে কি না। কাঠির গায়ে লেগে নেই, তাহলে আমাদের কেক তৈরি। এখন কেকটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ছুরির সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে নিয়ে প্লেটের ওপর উল্টো দিক রেখে হালকা প্রেস করলে কেকটা সুন্দর বেরিয়ে আসবে। এখন দেখা যাক কেকটা কেমন হয়েছে। কেকটা খুব সফট অ্যান্ড স্পঞ্জি হয়েছে। তোমরাও এইভাবে অরেঞ্জ কেক তৈরি করতে পারো কোনো ফুড কালার ইউজ না করে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে।